কাশের বনে ফুরফুরে হাওয়া, দূর থেকে শিউলির মাতাল গন্ধ, মনে ঘরে ফেরার সুর। বম্বে বড়া পাও, দিল্লি কা লাড্ডু ছেড়ে কত দিন পরে কলকাতার রসগোল্লা জিলিপির স্বাদ পাওয়া, সঙ্গে চেটে পুটে অষ্টমীর মহাভোগ, মায়ের ডাকে বাড়ি ফেরা। দুর্গাপুজো মানে কলকাতা, শরৎ আকাশ, সাদা মেঘের ভেলা, কাশের দোলা, নতুন নতুন জামা। শরৎ মানেই দেদার উৎসব, আগমনের আনন্দ। একদিকে আমাদের প্রস্তুতি, অন্যদিকে কুমারটুলিতে মা দুর্গা সেজে ওঠা, পটু হাতে যতন করে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
দেখতে দেখতে মহালয়ার সকাল, পুজোর আর মাত্র কটা দিন, দেবীপক্ষের সূচনা হয়ে গেল।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননীর শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে
আর এই দিনই পূর্বপুরুষকে স্মরণ করে গঙ্গায় তর্পণ। ওদিকে ঠিক এই দিনটিতেই মায়ের চক্ষুদানের পালা শুরু।
নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্যোপরতৌ শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী।
এরপর তড়ি ঘড়ি সাজসজ্জা সেরে মা পৌঁছে যান মণ্ডপে। চতুর্থী কিংবা পঞ্চমীর সকালে ছেলেদের কাঁধে চড়ে।
ষষ্ঠীর সন্ধ্যায় বোধন, বরণডালার স্পর্শে স্ত্রীর বরণে মা পা রাখেন ধরাধামে। দেখতে দেখতে দুটো দিন কোথা দিয়ে যে পেরিয়ে গেল কে জানে। অষ্টমীর ভোর হতেই অপটু হাতে আঁচল সামলে পুষ্পাঞ্জলি, মায়ের কাছে চাওয়া পাওয়ার হিসেব বুঝে নেওয়া।
মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব নিত্যং সর্ব কার্যেষু সুমাধব। জয়ং দেবী নমস্তুতে নম সংগ্রামে বিজয়ং দেহি।
চেটে পুটে ভোগ খাওয়া আর তুফানি আড্ডা, চাউমিন চিকেন রোলের সঙ্গে মকটেলে চুমুক আর হালকা প্রেম, এভাবেই কেটে গেল নবমীর সন্ধেটাও। যতই বলি যেও না নবমী নিশি, সময় তো আর থামে না। ঘড়ির কাঁটা সরতে সরতে এসে যায় বিদায় বেলা। সিঁদুর রঙে আবির খেলায় মিষ্টি মুখে চোখের জলে মাকে বিদায় জানানোর পালা। হোক না বিজয়া দশমী, মা তো আসবেন আবার সামনের বছর। তাই যাওয়ার বেলাটুকু আনন্দে ভরিয়ে দিতে একটু ছন্দে মেতে ওঠা, ঢাকের তালে কোমর দুলিয়ে মাকে বিদায় জানিয়ে আসা, আর মনে মনে বলা, আবার এসো মা।